Hi everyone, good morning. Desi Queen পঞ্চুর আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. সকাল সকাল বলতে গেলে এই চপ মুড়ি কার খেতে ভালো লাগে না বলো তো? সত্যিকারই বলতে গেলে মাঝে মাঝে কিন্তু দোকানের জিনিসও খেতে আমার বড্ড ভালো লাগে। আপনাদের বলুন কেমন লাগে? আর এদিকে ছেলেকে কিন্তু ঘুমিয়ে দিয়েছিলাম, আর আমি পাশে বসে খাচ্ছিলাম। যেই না একটু শব্দ হয়েছে বাবু মশাই উঠে পড়েছে। কি আর করা যাবে, তাকে হালকা হালকা একটু দিচ্ছিলাম। আর প্রথম দিকে না করলেও শেষের দিকে সে কিন্তু খাচ্ছিল। আর তাকে খাওয়িয়ে তাকে আমার কাছে দিয়ে আসলাম। যাকে এখন বাজে ঘুরতে সকাল 10:15। তো এই সকাল 10:15 থেকে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করেছি। আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকের ব্লগটা কী হতে চলেছে। হ্যাঁ, ছেলের বার্থডে স্পেশাল এই ঘর, পুরো ঘরটাকে একদম নতুন করে ফেলবো। সত্যিকারে বলতে গেলে ছেলের প্রথম জন্মদিন বলে কথা। তো প্রথমেই স্টার্টিং করবো এই যে আলমারির উপরে পোর্শনটা প্রচুর নোংরা হয়ে পড়েছে। তার আগে ভাবলাম যে এই জায়গাটুকু ক্লিন করা যাক, মানে নিচে যে টেবিলটা আছে সেটাকে ক্লিন করা যাক। আর সেখানেই কিন্তু আমি কিন্তু বেশ কয়েকটা ফটো ফ্রেম পেলাম, যেটা আমার বরমশাই মালদা থেকে নিয়ে এসেছিলো। তো চলো চলো এই ফটো ফ্রেমগুলো বরমশাইকে দেখিয়ে আসি আর বলেও আসি এগুলো লাগাবে কিনা। যাকে আমি তো খুব আনন্দ হয়েছি, কারণ বরমশাইকে একবার বলাতেই সে বললো কিন্তু যে সেগুলো ডাইনিংয়ে বেশ ভালো করে লাগিয়ে দিবে। তো আগে তার জন্য কিন্তু বেশ ভালো করে এগুলোকে ক্লিন করে দিব, কারণ এটা নিয়ে আসা মোটামুটি প্রায় 6 মাস হয়ে গেছে। আর বরমশাই লাগিয়ে দিবে লাগিয়ে দিবে বলে বলে করে কিন্তু এত দিন হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত লাগিয়ে দেয়নি। কিন্তু আজ যখন সে এক কথায় রাজি হয়েছে, তার জন্য কিন্তু প্রচুর প্রচুর আনন্দ পেয়েছি আমি। তাকে আপনাদের বললাম যে আলমারির উপরে জায়গাটা সত্যিকারই বলতে গেলে বন্ধুরা কোথা থেকে যে এত নোংরা আসে সেটা ভাবাই যায় না, মানে পুরো নোংরায় একদম ভরে যায়। তার জন্য মাঝে মাঝে এই জায়গাগুলোকে ক্লিন না করলে কি যে নিজের মনটা একদম প্রচুর খচখচ করতে থাকে। যাকে সমস্ত জিনিসগুলো ওপর থেকে নামিয়ে নিলাম, সঙ্গে ওপরে ভাবছি একটা তোয়ালাও পাতবো। তার আগে এই জিনিসগুলো যেগুলো নামিয়েছি দেখুন কত ধুলো আর কত নোংরা হয়ে পড়েছে। সঙ্গে এই টেডি বিয়ারটাও প্রচুর নোংরা হয়ে গেছে। তো ভাবছি দুটোই, একটা গণেশ ঠাকুর আর একটা যে টেডি বিয়ার আছে কুকুর, সেটা দুটোকেই কাচবো। আর এদিকে দেখুন একটা লক্ষ্মী ঠাকুরের, মানে চাঁদির লক্ষ্মী ঠাকুর আর লক্ষ্মী গণেশ আছে, সঙ্গে এই ঘোড়া আর সাতটা ঘোড়া। আচ্ছা বলুন তো এই সাতটা ঘোড়া আপনাদের কার কার বাড়িতে আছে? এই সাতটা ঘোড়া কিন্তু সকালে উঠে দেখলে আর দক্ষিণের দিকে ওয়ালে রাখলে সত্যি বলতে গেলে ঘরের উন্নতি হয়। তো এটা আপনাদেরকে জানিয়ে দিলাম, এটা অবশ্যই বাড়িতে রাখবেন। চলুন সমস্তটা ক্লিন করা হয়ে গেছে। আর সঙ্গে দেখতে পাচ্ছেন এই ছেলের মুকুটটা, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম অন্নপ্রাশনে, ছেলে কিন্তু এটা পরা হয়েছিল, তার জন্য সযত্নে আমি রেখে দিয়েছি। ভালো লাগা জিনিসগুলোর মধ্যে এই জিনিসটাও তো আছে যে ছেলেকে একবার মুকুট পরিয়েছি, ছোট ছেলে থাকুক সেই বড় ছেলে থাকুক, যাকে প্রত্যেক মায়ের জীবনে এই নতুন দিনটা আসুক এটাই চাই। যাকে বলতে বলতে দেখুন পুরোটাই ক্লিন করে ফেলেছি এবং গুছিয়ে নিয়েছি। দেখুন কি ভালো লাগছে দেখতে জায়গাটা। কাজ কমপ্লিট হতে না হতে বাবুমশাই এসে হাজির, আর কাজে বাধা দিতে একদম স্টার্ট হয়ে গেছে। তো কি আর করা যাবে, তাকে নিয়েই শুরু হয়ে গেছে আমার কাজ বাজ। মানে মাত্র হাতে দুদিন সময় আছে, এই দুদিনের মধ্যেই আমাকে সমস্ত ঘর একদম ক্লিন করে ফেলতে হবে, সঙ্গে কিন্তু একদম গুছিয়ে পরিপাটি করে ফেলতে হবে। আর সত্যিকারই বলতে গেলে বাড়িতে যদি কোনো ছোটো মোটো অনুষ্ঠানই হোক বা বড় কোনো অনুষ্ঠান হোক, বাড়িতে লোকজন আসলে বলতে গেলে এই জিনিসগুলো যদি একটু অগোছালো হয়ে থাকে না, নিজের মনটা প্রচুর খচখচ করে। আর দেখুন আমি তো কাজের এদিকে প্রচুর ভিড়, আর ছেলে আবার এদিকে সব জিনিস এলোমেলো করে দিচ্ছে। মাঝে মাঝে সেই জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, আর যাতে পায়ে না লাগে, আবার সেগুলো যাতে ভেঙে না যায় তার জন্য। আর ছেলেকে দিয়ে আসলাম তার আম্মার কাছে, আবার একটু তাকে ফিট করিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমি টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিই। এই টেবিলটা একটু কাপড় দিয়ে দিয়েছি, কারণ এই টেবিলটা হালকা একটু ফেটে গেছে, আর অনেক দিনের পুরনো, মানে বলতে গেলে আমার শাশুড়ি মার বিয়ের আমলের। তো এতদিনের যে কাঠের জিনিস সত্যিকারই খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আর দেখুন ছেলে কিন্তু মাঝে মাঝে এসে আমাকে কী হারে যে বিরক্ত করে আছে আপনাদের বলে বোঝাতে পারবো না। ছোটো ছোটো জিনিসগুলো সে নিজে থেকে বের করে করে নিজে হাত দিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। কি আর করা যাবে বলুন তো, এই রকম কাজের তাড়াহুড়োতে যদি একটু ডিস্টার্ব হয় কতটা খারাপ লাগে, কিন্তু এই নিজের বাচ্চা ছেলে বলে কিছু বলাও যায় না বলুন। বাচ্চাগুলো এইভাবেই করতে থাকে। যাকে এদিকে দেখুন আমার এই ছোটো ছোটো ফুচকু ফুচকু সোনাগুলো, এগুলোকে অনলাইন থেকে অর্ডার করেছিলাম, মানে মিশো থেকে। কি ভালো লাগে এগুলো দেখতে আমার, সত্যিকারই বলতে গেলে এগুলো ক্লিন টিন করে রাখলে মনটাও ভালো লাগে, আর বেশ এগুলো দেখতেও সুন্দর হয়। চলুন ড্রেসিং টেবিলটাও বেশ ভালো করে করে ক্লিন করে নিয়েছি। এখন ড্রেসিং টেবিলের উপরে যে তোয়ালেটা ছিল সেটাও নিয়ে নিলাম। আর এদিকে দেখুন এই ফুল গাছটা, মানে এটাও অনলাইন থেকেই আমি নিয়েছিলাম, যখন বাড়িতে প্রথম ঢুকেছিলাম তখনই এইগুলো জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো সত্যিকারই এগুলো বলতে গেলে কিছুই না, কিন্তু এগুলো থাকলে পরে ঘরের সৌন্দর্যটা কতটা যে বেড়ে যায় সেটা বলে আর বোঝানো যায় না। যাকে এদিকে দেখুন চলে এসেছি ডাইনিংয়ে। ঘরের সব জায়গায় বেশ ভালো করে কোনা কাচি একদম ভালো করে ঝুলগুলো সে পরিষ্কার করে নিয়েছি। এখন ডাইনিংয়ের মধ্যে প্রচুর পরিমাণে ঝুল জমে আছে, সেটা অনেক দিন ধরে ক্লিন করা হয়েছিল না। সমস্তটা অনেকক্ষণ ধরে করতে করতে কিছুটা কাপড় খেচে নিয়ে চলে এসে স্নান টান করে খেয়ে দিয়ে বিছানায়। সত্যিকারে আজ প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি, আজ মনে হচ্ছে এই বিছানায় পড়ে গেলেই একদম চোখে ঘুম চলে আসবে। এখন বাজে ঘড়িতে 3টা। দেখুন আমার এই তিন মূর্তি, মানে বলতে গেলে দিদির দুটো মেয়ে আর এই আমার ছোটো পুচুটা, সবাই মিলে কী আনন্দ করছে, খেলছে। আর এদিকে আমি তো হাঁপিয়ে পড়েছি সারাদিনের কাজ বাজে। তো দেখতে পাচ্ছেন এদের মস্তি, এদের খেলাধুলা, সত্যিকারই আমি আর তার বাবা দেখছি আর নিজেরা একদম বেশ আনন্দ পাচ্ছি। সে দেখুন তার দিদির হেয়ার বেলটা নিয়ে গিয়ে বাবাকে বলছে, বাবা পরো পরো। সে কিছু বলছে না, কিন্তু বাবাকে গিয়ে দিচ্ছে, মানে দিদিকে সে দেবে না। তার এদিকে ছোট দিদি দেখে কি আনন্দ পাচ্ছে, কি হাসি তার, সত্যি খুব মিষ্টি লাগছে তাকে। চলে এসেছি এদিকে বিকেলবেলার দিকে ছেলেকে ঘুমিয়ে দিয়ে ওপরে ছাদে একটু রিলস ভিডিও করতে। কিন্তু সত্যিকারে বলতে গেলে বন্ধুরা, কী যে বিপদ আমার, চারদিকে লোক এসে হা করে তাকাচ্ছে, কী আর করা যাবে, ছটপট করে নেমে গেলাম। আর এদিকে দেখুন সন্ধ্যা ফিরতে না ফিরতেই রাত্রি ঘনিয়ে এলো। আর এদিকে দেখুন বাবু মশাইয়ের তো জিনিস ফেলানো শেষই হচ্ছে না, চারদিকে বাসনপত্র নিয়ে একদম ফেলাফেলি শুরু হয়ে গেছে। যেই না একটু ফেলছে, একটু আওয়াজ হচ্ছে, তার কি আনন্দ। তাকে একটু বকা দিয়েছি, সে কান্নাকাটি করতে লেগে গেছে। বলুন তো বাচ্চাদের একটু বকতে নেই বলুন তো। আর এদিকে আমি রাতে রান্না চাপিয়ে দিয়েছি, মানে বলতে গেলে ভাত আর রুটি। তো চলুন এদিকে ছেলে দেখুন চারদিকে একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে অবস্থা যাকে বলে, এদিকে এটা ফেলছে, ওদিকে ওটা ফেলছে। তো এরকম করে আমাদের দিনগুলো যাচ্ছে। সঙ্গে সমস্ত জায়গাগুলো তো ক্লিন করেইছি, আর কিছুটা তো বাকিই আছে। চলুন যেটা বাকি আছে সেটা আপনাদের সাথে কাল শেয়ার করবো। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।